আমাদের এলাকার আশেপাশে এমন কোনো লোক নাই যে কুমার ব্রিজের নাম শোনেন নাই। তো আজকে আমি সেই কুমার ব্রিজে চলে আসি এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তো ভাবলাম আসি যখন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আপনাদেরকে মাঝখান থেকে দেখাই দিচ্ছি দুই সাইডে যে কুমার ব্রিজের সৌন্দর্যটা। এখানে যে কেউ আসলে এখানকার সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন, কারণ হলো এটা একদম গ্রাম বাংলার মাঝখানে ক্ষেত খামারের উপরে আঁকা বাঁকা একটা ব্রিজ তৈরি করে দিয়েছে। ইদানিং এই ব্রিজে রং করার জন্য আরও বেশি আকর্ষিত হয়ে উঠেছে এই ব্রিজটা। তো অনেকেই দেখি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, তো আমি চলে আসলাম সেইখানে। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো প্রিয় দর্শক, এই কুমার ব্রিজটা কোথায় অবস্থিত, কিভাবে আসবেন সেটা আপনাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায় মোহনপুর ইউনিয়নে দোয়াকুলা হতে সুজা গ্রামে যাওয়ার সময় যে চমৎকার একটি ব্রিজ চোখে পড়ে সেটাই হচ্ছে এই ব্রিজ, যেটার নাম দেওয়া হয়েছে হলো কুমার ব্রিজ। আর এটা মনে করেন কাইলাহর, জন্তিহার, ওদিকে ভাঙ্গুড়া টাঙ্গুড়া যাইতেও কিন্তু এই ব্রিজটা চোখে পড়ে। তো আপনারা যদি এখানে আসতে চান বিকেলবেলার সময় আসবেন, আসলে পরে একটা চমৎকার এই ব্রিজের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। সাথে চারিদিকে একদম প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক হাওয়া পাবেন। তো দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু এখন সবুজ আর সবুজ, ধান কাটার পরে। আর এটার বেশি সৌন্দর্য লাগবে হলো বর্ষার সময়, যখন দুই পাশে পানি থই থই করবে, দুই পাশে রাস্তা ডুবে যাবে, মাঝখানে শুধু ব্রিজটা উপরে থাকবে। তো তখন মনে করেন সেই ভাল লাগবে। সেটা যদি বর্ষার সময় আসতে পারে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন আসি, এখনকার সৌন্দর্যটা আপনাদের সাথে দেখাই দিই। তো আমি আবারও ঘুরে আবার আপনাদেরকে ব্রিজটা দেখাচ্ছি, মানে যে শুধু ব্রিজটা দেখানোর জন্য আসছি, যার জন্য আর কি ঘুরে আবারও ব্রিজের উপরে যাচ্ছি। তো দেখেন এই ব্রিজের আকর্ষণীয় আমার কাছে যেটা লাগে সেটা হলো ওই পাশে যে বাঁকানো একটা রাস্তা বা বাঁকানো যে মোড়টা, ওইটা বেশি সৌন্দর্য বা বেশি ভাল লাগে আমার কাছে। আগে তো মনে করেন এখানে রং টং দিছিল না, ইদানিং রং করার পরে আরও সৌন্দর্যগুলো ফুটে উঠছে। আর এখন তো ব্রিজ ট্রিজ দিলে পরে এবেই সেটা পর্যটক কেন্দ্র হয়ে যায়। আর তারপরে তো এটা কীরকম সৌন্দর্য বা কতটা ভাল লাগতেছে সেটা দেখতেই পাচ্ছেন। দেখেন, তো এই যে দেখেন, বিশেষ করে যে এই পাশের এই মোড়টা যা ভাল লাগে না তা আসলে কলি বলি হবে না। এই যে দেখেন চমৎকার একখান মোড়।
একদম পানি শূন্য তো এখন, পানি টানি কিচ্ছু নাই। তো আপনারা কিন্তু আসতে পারেন বিকেলবেলা এই কুমার ব্রিজে, একটু এসে ঘুরে ফিরে যাইতে পারবেন। আর বিশেষ করে সুন্দর একটা মুক্ত বাতাস পাবেন এখানে আসলে। ঠান্ডা আবহাওয়া চারপাশ থেকে এসে লাগে গায়ে, যার জন্য যদি রোদ মুদ থাকেও একটু একটু অতটা গায়ে লাগে না। তো যাই হোক, আজকের কুমার ব্রিজ আপনাদের কাছে কেমন লাগলে তো অবশ্যই জানায়েন। আর যদি একটু হলে ভালো লাগে এই সৌন্দর্যটা, তাহলে একটা ভিডিও লাইক দিয়েন। আর এখানে আসার আমন্ত্রণ রইল, এসে ঘুরে যাবেন বিকেলবেলা, এসে ভালো লাগবে, আর মুক্ত একটা আবহাওয়া পাবেন। সো আজকের মতো এখানে শেষ করলাম। ওই যে কুমার ব্রিজ কিন্তু পিছনে থুয়ে আছি। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।